আমি আজ এখানে দাঁড়িয়েছি ভিন্ন এক অনুভূতি ও আবেগ নিয়ে। বাংলাদেশের পলিসি লেভেলটায় আমার প্রথম বক্তব্য এটা। নিজের ছোট্ট জায়গা থেকেও সমাজের জন্য, দেশের জন্য কিছু করার আন্তরিকতা আমাদের সবার মধ্যে থাকা উচিত।
রাজনীতির দাবাচালে এক অবিশ্বাস্য মোড়। যে খবরটি শোনার জন্য খোদ বিএনপি নেতারাই প্রস্তুত ছিল না, সেটি এখন দেশজুড়ে টক অব the country. হঠাৎ লন্ডন থেকে এক বিশেষ বার্তায় কি তবে জামায়াতকে সমর্থনের ঘোষণা দিলেন জাইমা রহমান? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক বার্তায় দাবি করা হচ্ছে, জাইমা রহমান সরাসরি আহ্বান জানিয়েছে সবাই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। যেখানে বহু আসন বিএনপির সাথে জামায়াতের স্নায়ুযুদ্ধ চলছে, সেখানে তারেক কন্যার এই অবস্থান কি তবে নতুন রাজনৈতিক চুক্তির সংকেত? কেন হঠাৎ জামায়াতের পাশে দাঁড়ালেন জাইমা রহমান? সব রহস্যের জোট খুলতে আজকের আমাদের এই বিশেষ প্রতিবেদন। দর্শক, 2026-এর নির্বাচনের ঠিক আগ মুহূর্তে রাজনৈতিক সমীকরণ যখন প্রতি মুহূর্তে পাল্টাচ্ছে, তখনই জাইমা রহমানের নামে ছড়িয়ে পড়া একটি অডিও বিশেষ বার্তা দাবানলের মতো ছড়িয়ে পড়ছে। বার্তায় ইঙ্গিত দেওয়া হচ্ছে ফেসিবাদীর দোসরদের রুখতে এবং জাতীয় ঐক্য ধরে রাখতে যেখানে আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী নেই বা আইনি জটিলতা মনোনয়ন বাতিল হয়েছে, সেখানে যেন জাতীয়তাবাদী শক্তির সমর্থকরা দ্বিধাহীনভাবেই জামায়াতের ইসলামী দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেন। বিশেষ করে কুমিল্লা ৪ ও ব্রাহ্মণবাড়িয়া ২-এর মতো যেসব আসনে ধানের শীষের প্রার্থী নেই, সেখানে জাইমা রহমানের এই আহ্বান জামায়াত শিবিরের জন্য এক বিশাল টনক হিসাবে কাজ করছে। বিশেষ এই বার্তার পর বিএনপির তৃণমূল কর্মীদের মাঝে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিলেও জামায়াত কর্মীরা এক ঐতিহাসিক রাজনৈতিক প্রজ্ঞা বলে অভিহিত করেছেন। প্রশ্ন উঠেছে, জাইমা রহমান কেন হঠাৎ দাঁড়িপাল্লার পক্ষে কথা বলছেন? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এটি কেবল আবেগ নয়, বরং এটি সুদূর প্রসারী কৌশল। জাইমা রহমান ভালো করেই জানেন, ভোট ভাগাভাগি হলে তার সুফল পাবে তৃতীয় কোনো পক্ষ। তাই যেসব আসনে বিএনপি আইনি প্যাচ মারে আটকে আছে, সেসব আসন ফাঁকা না রেখে জামায়াতের মতো সুসংগঠিত শক্তিতে সমর্থন দেওয়ার শ্রেয় মনে করেন তিনি। জাইমার এই ইউথ পাওয়ার বা প্রোগ্রামেটিক রাজনৈতিক বিএনপির জামায়াতের সম্পর্কে দীর্ঘদিনের বরফ গলতে শুরু করেছে। তারেক রহমানের উত্তরসূরির এই ঘোষণার অনেক আসনেই এখন জয়পরাজয়ের সমীকরণ উল্টে গেছে। জাইমা রহমানের এই আহ্বানের পর জামায়াত নেতৃত্বাধীন ১০ দলীয় জোট পালে হাওয়া লেগেছে। সরাইল থেকে দেবিদ্বার সবখানেই ধানের শীষের ভোটাররা এখন দাঁড়িপাল্লাকে নিয়ে নিজের বিকল্প হিসাবে গ্রহণ করতে শুরু করেছে। তবে এই খবরে চরম অস্থিতিতে পড়েছে বিরোধী শিবির। তারা একে পর্দার আড়ালে আতত বলে প্রচার করছে। অন্যদিকে পাকিস্তানি বা ভারতের মতো প্রতিবেশী দেশগুলোকেও জাইমা রহমানের এই নতুন সমীকরণকে গভীরভাবে পর্যবেক্ষণ করেছে। হাসনাত আবদুল্লাহ বা রুমিন ফারহানার মতো স্বতন্ত্র প্রার্থীরাও এখন নতুন করে তাদের কৌশল সাজাতে বাধ্য হচ্ছেন। তো দর্শক, জাইমা রহমানের এই দাঁড়িপাল্লার প্রতীক কি ১২ ফেব্রুয়ারির ব্যালটে বড় কোনো বিপ্লব ঘটাবে, তারেক কন্যার এই আহ্বানে কি বিএনপি জামায়াত আবার এক ছাতার নিচের তলে? জাইমা রহমানের এই সাহসী পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। নির্বাচনের প্রতিটি মুহূর্তের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।